স্বামীর অসুস্থতার পর ভেঙে পড়েননি নাটোরের ফাহিমা। সংসারের হাল ধরতে দৃঢ় মনোবলে চালাচ্ছেন autorickshaw.
সংসার, স্বামীর চিকিৎসা আর কিস্তির দায় সবকিছুই সামলাচ্ছেন একা। জীবন যুদ্ধে সাহসী ফাহিমার গল্প জানাবো সহকর্মী নাজমুল হাসানের প্রতিবেদনে।
ভোরের আলো ফোটার পর নিজের অটোরিকশাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে Natore শহরের কান্দিভিটা থেকে বের হন ফাহিমা খাতুন। তারপর বিরামহীন ছুটে চলেন শহরের মূল সড়ক সহ অলিতে গলিতে। একমাত্র মেয়ের বিয়ের পর রিকশা চালক স্বামীর উপার্জনে ভালোই চলছিল ফাহিমার সংসার। কিন্তু হঠাৎ স্বামীর অসুস্থতায় আয় রোজগার বন্ধ হয়ে গেলে তিনি মানসিকভাবে ভেঙে না পড়ে নিজেই ধরেন সংসারের হাল। ঋণ করে কিনে ফেলেন ব্যাটারি চালিত একটি autorickshaw.
দিন গেলে চারশো পাঁচশো ছয়শো টাকা ভাড়া মারি। তারপরে আমার স্বামীর ধরেন অসুখ বিসুখ চার চার পাঁচ হাজার টাকা লাগে মাসে, প্রতি মাসে। এখনো ধরেন টাকা ইনকাম করে ঋণপাতি শোধ করি। তারপরে আমার বোনের থেকে টাকা বিশ হাজার নিয়ে আমি কিস্তির উপরে গাড়িটা লিছি, নিয়ে এখন চালাই, স্বামীর ওষুধ কিনি, আমার ঋণপাতি শোধ করি।
সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত autorickshaw চালান ফাহিমা। তা থেকে যা আয় হয় তা দিয়ে অসুস্থ স্বামীর চিকিৎসা, ওষুধ কেনা, সংসার খরচ ও কিস্তির টাকা পরিশোধ সবই তিনি করছেন সুনিপুণভাবে। তাই তো আত্মসম্মান নিয়ে চলা ক্লান্তিহীন ফাহিমা খাতুনের এই দৃঢ় মনোভাবের প্রশংসা করছেন সবাই।
ফাহিমা প্রমাণ করলো যে নারীরাও পিছিয়ে নেই, রিক্সা চালিয়েও তার সংসারের খরচ এবং তার স্বামীর খরচ, চিকিৎসা খরচ চালাচ্ছে।
পরিশ্রম করেছে, সৎ পথে চলিচ্ছে, এটা খুব ভালো, আমার দৃষ্টিতে সে ভালো।
অত্যন্ত ভালো কাজ করছে, সৎভাবে পরিশ্রম করছে,
কর্ম করতেছে। তার মধ্যে কোনো আমরা তার কোনো ফাউল দেখি না। বা ইনি আমাদের ইউনিয়নের সদস্য একজন হইতেছে, আমাদের Natore রিক্সা চালক ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের সদস্য।
সে একটা ভালো উদ্যোগ নিছে যে নিজে উপার্জন করে শ্রম দিয়ে তার স্বামীকে চিকিৎসা করাচ্ছে।
সদর উপজেলা প্রশাসনের কর্মকর্তারাও জানান, অদম্য নারী ফাহিমা খাতুন অনেকের কাছেই অনুপ্রেরণা। কারো উপর নির্ভর না করে এমন শক্ত মনোভাব সমাজে ও কর্মক্ষেত্রে নারীদের আশার আলো দেখায়। ফাহিমাকে আর্থিক সহযোগিতার আশ্বাসও মেলে।
শুনেছি যে তার স্বামী অসুস্থ, ক্যান্সার এবং কিডনি আক্রান্ত। তা আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে ক্যান্সার কিডনিদের আক্রান্ত ব্যক্তিদেরকে একটা আর্থিক সহযোগিতা দেওয়ার দেওয়া যায়। তো সেক্ষেত্রে তিনি যদি আবেদন করেন তাহলে এই বিষয়গুলো আমরা দেখব। আর তাছাড়াও তিনি যদি কোনো আর্থিক কোনো সমস্যার কারণে যদি উনি কোনো আবেদন করেন, আমরা উপজেলা প্রশাসন থেকে সেই বিষয়ে আমরা যথেষ্ট সাহায্য করার চেষ্টা করব।
সমাজের বোঝা না হয়ে নিজের নির্ভরতা নিজের হাতেই তুলে নিয়েছেন ফাহিমা। একজন ফাহিমা হাজারো নারীর অনুপ্রেরণা হিসেবেই দৃষ্টান্ত স্থাপন করেছেন। নাজমুল হাসান, সকালের বাংলাদেশ, Natore.